কলকাতার আরজিকর মেডিকেল কলেজ পিজি কোর্স পাঠরতা ছাত্রীকে গণধর্ষণ এবং হত্যার প্রতিবাদে শনিবার সারা ভারতব্যাপী চব্বিশ ঘন্টার কর্মবিরতির ডাক দিয়েছে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন। এই কর্মসূচিতে সামিল হয়েছেন ত্রিপুরা রাজ্যের ডাক্তাররাও। এই কর্মসূচির অংশ হিসেবে এদিন আগরতলা সরকারি মেডিকেল কলেজ এবং জিবি হাসপাতালের সকল ডাক্তাররা কর্মবিরতি পালন করেন। পাশাপাশি মেডিকেল কলেজের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করেন। এদিনের এই বিক্ষোভ কর্মসূচিতে ডাক্তারদের পাশাপাশি নার্স সহ অন্যান্য কর্মীরাও সামিল হয়েছিলেন। বিক্ষোভ কর্মসূচিতে তারা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে ব্যানার, প্লে কার্ড ইত্যাদি নিয়ে সামিল হয়েছিলেন। এদিনের এই কর্মসূচি থেকে ডাক্তারদের তরফে দাবি জানানো হয়, অবিলম্বে এই ঘটনার সঙ্গে জড়িত সকল দোষীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। সেই সঙ্গে সারা দেশে ডাক্তার এবং চিকিৎসা পরিষেবা সঙ্গে যুক্ত সকল স্তরের কর্মীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে।
কালে এবং মানব সভ্যতাতে এটা চেয়ে জঘন্যতম ঘটনা আর হতে পারে না। আর যেটা বলছেন আইএমএ অবশেষে পথে নামলো, ব্যাপারটা সেরকম নয়। যেদিন আট তারিখ রাত বা নয় তারিখ সকাল যে ঘটনাটা ঘটেছে, তার সাথে সাথেই আইএমএ নজর রেখেছে। আইএমএ ঘটনার প্রতি সময়ে সময়ে আমাদের কাছে অ্যাডভাইজারি দিয়েছে কি কি করা না করা, স্টেট ব্রাঞ্চগুলির প্রতি। বড় আকারে যে বিক্ষোভ সেটা আজকে হচ্ছে, আজকেই আমরা কাজকর্ম বন্ধ করে দিয়েছি। এটা একটা ইমার্জেন্সি সার্ভিস, সঙ্গে সঙ্গে বন্ধ করা যায় না। মানুষের যে সমস্যাগুলি সেগুলির প্রতিও আমরা গুরুত্ব সহকারে দেখি, সেই জন্য এটা অবশেষে মোটেই নয়, এটা শুরুর দিন থেকেই আইএমএ এটার প্রতি সজাগ দৃষ্টি রেখেছে, নজর রেখেছে। আর এ ধরনের ঘটনার নিন্দার কোনো ভাষা নেই। সবচেয়ে জঘন্যতম ঘটনা, আমরা সবাই একযোগে এই ঘটনার নিন্দা করি।
Bureau report, S Bharat Live twenty four hours.